আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমি আইরিন পারভিন শিলা এবং আমাদের সঙ্গে আজকেও রয়েছেন বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারের যোগ প্রশিক্ষক শাহনাজ পারভিন শিখা আপু। প্রতিবারের মতো আজকেও আমরা হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভেরিকোস ভেইন। ভেরিকোস ভেইন হচ্ছে মূলত আমাদের পায়ে দেখা যায়। পায়ের রক্তনালীগুলো যখন আমাদের একটার উপর একটা উঠে যায় কিংবা সহজ বাংলায় পেঁচিয়ে যায়, জড়িয়ে যায়, তখনই এটাকে ভেরিকোস ভেইন বলা হয়। আমি আর না বলছি, আমরা চলে যাচ্ছি শাহনাজ শিখাপুর কাছে।
ধন্যবাদ আইরিন আপু, সেই সাথে ধন্যবাদ আমাদের সকল tv চ্যানেলের দর্শকদের। আশা করি সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভেরিকোস ভেইন প্রবলেমটি এখন মোটামুটি অনেকের মাঝেই দেখা যাচ্ছে, বিশেষ করে যাদের একটু স্থূলতা আছে, ওভারওয়েট আছে, তাদের মাঝে এই সমস্যাটা বেশি দেখা যায় এবং অনেক সময় এটা হরমোনাল প্রবলেম এবং জেনেটিক্যাল প্রবলেমও হয়, উত্তরাধিকার সূত্রে অনেকে পেয়ে থাকে। এই প্রবলেমের ফলে আমাদের যে ভেনগুলো থাকে সে ভেনগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, পেঁচিয়ে যায়। বাইরে থেকে আমরা দেখে অনেক সময় এটাকে বুঝতে পারি যে আমাদের পায়ের ভেনগুলো বাইরে থেকে দেখা যায় নীল হয়ে গিয়েছে, বেগুনি হয়ে গিয়েছে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের পায়ে ভেরিকোজ ভেনে কোনো প্রবলেম হচ্ছে এবং হাঁটা চলার সময় আমরা ব্যথা অনুভব করব। তো চলুন দেখি আমরা যে কিভাবে আমরা এই ভেরিকোজ ভেন থেকে যোগার মাধ্যমে মুক্তি পেতে পারি।
চলুন দর্শক মণ্ডলী, আমরা শাহনাজ শিখা আপুর সঙ্গে দেখে আসি কোন কোন আসনের মাধ্যমে আমরা ভেরিকোস ভেইন থেকে পরিত্রাণ পেতে পারি।
প্রথমে আমরা পিঠের উপরে শুয়ে পড়ব। দুই হাতকে আমরা আমাদের থায়ের দুই পাশে রাখবো। আমরা এখন যে আসনটি করব সে আসনটির নাম উত্থিত পদাসন। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আমরা আমাদের দুই পাকে মাটি থেকে একটু উপরে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবো এবং পা দুটোকে এখানে কিছুক্ষণ রাখার চেষ্টা করব। প্রথম প্রথম করতে আমাদের একটু কষ্ট হবে, পেটে একটু ভাইব্রেশন হবে, তবে আমরা আমাদের যতটুকু সময় আমরা ধরে রাখতে পারি সেই অনুযায়ী করে করে অভ্যাস করব। রিল্যাক্স। এভাবে আমরা আমাদের প্রতিটি আসন তিন থেকে পাঁচবার করে করলে ভালো বেনিফিট পাবো। এখন আমরা যে আসনটি করব সেই আসনটির নাম বিপরীত করণী। বিপরীত করণী করার জন্য প্রথমে আমরা ধীরে ধীরে আমাদের দুই পাকে উপরের দিকে নিয়ে আসব। হাত দুটো মাটিতে থাকবে।
শ্বাস ছাড়তে ছাড়তে দুই পাকে নামিয়ে নিয়ে আসবো। তবে যাদের হাই প্রেশার এবং ঘাড়ে ব্যথা আছে, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস আছে, তারা এই আসনটি করবেন না। পরবর্তীতে যে আসনটি করছি সেটি সেই আসনটির নাম সর্বাঙ্গাসন। সর্বাঙ্গাসন করার জন্য আমরা আমাদের দুই হাতকে আমাদের হিপের নিচে রাখবো। এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আমাদের পা দুটোকে উপরের দিকে তুলে নিয়ে আসবো। দুই হাত পিঠের উপরে রেখে পা দুটোকে যতটা সম্ভব লম্বা করা যায়, সোজা করা যায় করবো। এই সর্বাঙ্গ আসনটিও আমরা যাদের হাই প্রেশার আছে, চোখের কোনো প্রবলেম আছে আর হার্টের প্রবলেম আছে তারা করব না। এবার আমরা ঘুরে পেটের উপরে চলে আসবো। এখন আমরা করব ধনুরাসন। ধনুরাসন করার জন্য প্রথমে আমাদের দুই পাকে ভাঁজ করে নিয়ে আসব। দুই হাত দিয়ে দুই পায়ের গোড়ালিটাকে ধরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে পা মাথা একসাথে তুলে দেব। ওকে, এতক্ষণ আমরা দেখলাম ভেরিকোস ভেইনের জন্য কোন কোন আসনগুলোকে আমরা প্রতিনিয়ত অভ্যাস করব। তবে দর্শক মণ্ডলী, প্রতিটি আসনে কিন্তু আমাদের তিন থেকে পাঁচবার করে করতে হবে, তাহলেই আমরা খুব দ্রুত রেজাল্ট পাবো।
প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা দেখলাম কিছু আসন, যে আসনগুলো করলে আমরা ভেরিকোস ভেইন থেকে পরিত্রাণ পেতে পারি। আশা করছি আমরা যাদের এই ভেরিকোস ভেইনের প্রবলেম আছে তারা এই আসনগুলো দেখে খুবই উপকৃত হব। আমরা নিয়মিত এই আসনগুলো করব এবং সুস্থ থাকব।
ধন্যবাদ আপু আপনাকে। সেই সাথে চব্বিশ ঘন্টা tv চ্যানেলে সকল দর্শকদের ধন্যবাদ। এবং আমি আশা করব এতক্ষণ আমরা যেই সব আসনগুলো দেখেছি সেগুলো আপনারা সকলে বাড়িতে প্র্যাকটিস করবেন এবং ভেরিকোস ভেইন থেকে কিছুটা হলেও আপনারা মুক্তি পেতে পারেন বা পরিত্রাণ পেতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
আশা করছি দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, চব্বিশ ঘন্টা সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।